আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রিমেক ছবি নিয়ে নানান সময় নানান লোকেরা নানান মন্দ কথা বলে থাকেন। রিমেক ছবি শোনা মাত্রই নাক কুচকানি, দক্ষিণী ছবির রিমেক বানিয়ে বানিয়ে বাংলা ছবি সর্বনাশ হয়ে যাচ্ছে, এরকম অনেক কথা শোনা যায়। তবে এ বিষয়ে অভিনেতা অঙ্কুশ হাজরা কি মনে করেন? তিনি কিন্তু একেবারে বিপরীতটাই মনে করেন। কি বলছেন অঙ্কুশ হাজরা রিমেক ছবি বানানো নিয়ে, চলুন শুনে নেওয়া যাক। অভিনেতা অঙ্কুশ হাজরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই রিমেক ছবি তাদের সম্মান দিয়েছে, জনপ্রিয়তা দিয়েছে, খ্যাতি দিয়েছে, বড় গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, অর্থ দিয়েছে, তাই একে অস্বীকার করা উচিত নয়। তিনি নিজেকে সম্মানিত, গর্বিত মনে করেন, ব্যাস, এরপর আর কথা হয় নাকি। তো বন্ধুরা, এ তো আপনারা শুনলেন অভিনেতা অঙ্কুশ হাজরা কি মনে করছেন রিমেক ছবি নিয়ে। আপনারা কি মনে করেন রিমেক ছবি নিয়ে? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।